গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আছি। ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা চলছে। আজকে হলো অষ্টমী, আর কালকে সারা রাত একদম ঘুম হয়নি। কেন বলো তো? কালকে মানে অর্ধেক রাত্রে একটা ফোন এসেছিলো, ওই ফোনের জন্য আমার শরীর, ফোন আসার পরে শরীর পুরো অসুস্থ হয়ে গেছিলো। তার জন্যই মানে সারা রাত ঘুমাতে পারিনি, একটা টেনশন ঢুকে গেছিলো ভিতরে। আর যেহেতু আমার যত আত্মীয় স্বজন সব মানে বাইরে থাকে, সব মানে মেঘালয়ে থাকে, ওদের একটা খবর এসেছিলো যে তার জন্য মানে আমি টেনশনে মানে সারা রাত ঘুমাতে পারিনি। আর যেহেতু আমার ভাইয়েরা সবাই ওখানে থাকে আর আমরা সবাই মানে আমি এখানে থাকি, আমার দিদিও ওইখানে থাকে, ওইখানে বিয়ে হয়েছে। আর আমার বোন আর আমি এখানে বিয়ে হয়েছে, আমাদের তিনজনেরই এক জায়গায় বিয়ে হয়েছে। কিন্তু কাজের সূত্রে আমার দিদি জামাইবাবু বাইরে থাকে, মেঘালয়ে থাকে। কিন্তু ওদের একটা খবর শুনেছিলাম আমার ভাইয়ের ব্যাপারে, তার জন্য মানে খুব টেনশনে মানে সারা রাত ঘুমাতে পারিনি, শরীর এতটাই অসুস্থ হয়ে গেছে মানে কথাই বলতে পারছি না। আর হাত পা এখনও মানে কাঁপছে, রাত ভোর এমন অবস্থা হয়েছে, মানে খবরটা শুনে হাত পা প্রচণ্ড কাঁপছিল, মানে কোনো কথাই বলতে পারছিলাম না। এখন উঠে সমস্ত কাজ করলাম আস্তে আস্তে করে, চান টান করে ভাত সিদ্ধ ভাত করলাম সকালে, তারপরে দেখি কী কাজ করা যায়। আর আমার শাশুড়ি মা অষ্টমীর চানে গেছে, সব বাচ্চাদের নিয়ে চলে গেছিলো, মেয়ে এসে পড়ছে আর ছেলে আর ভাস্তা ওরা আসবে এখন, এই কখন আসে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। ঠিক আছে, এখন রাখি। তো ওরা কিন্তু অষ্টমী চান করে এসে পড়েছে সবাই। আর শাশুড়ি মা কোথায় আসছে? ঠাম্মা আসতেছে? ওরা যে সুদীপ ফোন করছে, তাড়াতাড়ি যাইতে বলে। সুদীপ, এই যে দেখো চান টান করে এসে পড়েছে।
আর যাই হোক, এই যে দেখতেই পারছো আমার শাশুড়ি মা দুটা সিঁদুরের প্যাকেট এনেছে আমাদের জন্য, আমাদের দুই জায়ের জন্য। আর যেটা আনে আমাদের সমান সমান করে দেয়। তারপরে জিলেপি এনেছে আর নানান ভুজিয়া টুজিয়া হাবিজাবি এনেছে, ওগুলো সব দিয়ে গেছে। তারপরে আমি আজকে সারাদিন যা যা কাজ করব সেটা তোমাদেরকে দেখাবো, আর আমার নিজস্ব কিছু পার্সোনাল কথাও তোমাদের সাথে বলবো, শেয়ার করব। আর এখন কিন্তু সকালে একটু ডাল চচ্চড়ি করছি হালকাভাবে, সকালে খাওয়ার জন্য। সকালে সিদ্ধ ভাত করেছিলাম, তবুও মানে শাশুড়ি মা খায় না হাবিজাবি জিনিস, তার জন্য ডাল চচ্চড়িটা করছি সবার খাওয়ার জন্য। আর আমার তো মুখ চুখ দেখলেই কী অবস্থা, কারণ সারাটা রাত কালকে আমি ঘুমাতে পারিনি, সারা রাত ছটফট করে কাটিয়েছি। আর আজকের দিনটাও আমার খুবই খারাপ গেছে, কিন্তু কাজকর্ম তো আমাকে করতেই হবে, যেহেতু আমার এটা নিজের একটা পার্সোনাল ইসে না, এটা মানে শ্বশুরবাড়ি, যেহেতু শ্বশুরবাড়ির কাজ করেই খেতে হবে, যার যতই কিছুই হোক, মনেই হোক আর শরীরেই হোক। আর সকালে রান্নার পরে কিন্তু আমি দুপুরের রান্নার মধ্যে এসে পড়লাম। আর দুপুরের রান্নার আইটেমটা অনেক কিছু হয়ে গেছে আজকে। আর যেহেতু আমার আইটেমটা সবসময় বেশি হয়, আর তোমরা জানোই আমি রান্না বান্নাটাই বেশি দেখাই, কারণ আমি রান্নাঘরেই থাকি বেশি। আর আমি কিন্তু রান্না যেগুলো করি এগুলো কিন্তু ভিডিও করার জন্য না, কারণ এগুলো আমাদের মানে রোজকার খাওয়া, এগুলো আমাদের এগুলাই চলে ঘরে। কারণ আমার বর নিজের থেকে পরকে খাওয়াতে পছন্দ করে বেশি, মানে নিজে খাবে না কিন্তু বাজার নিয়ে আসবে বেশি করে, কিন্তু নিয়ে আসলে তো আমার রান্না করতেই হবে, কারণ ও যেটা পছন্দ করে সেটাই আমি করতে চাই, কিন্তু নিজে কিন্তু কিছুই খেতে চায় না। তবুও আমাকে রান্না করতে হয় সবার জন্য। আর যেহেতু আমরা লোকজন একটু জনসংখ্যা বেশি বাড়িতে, তার জন্যই আমার রান্নার আইটেমটা আবার এক এক লোক এক এক রকম খায়, তার জন্যই আমার অনেকটাই অসুবিধা হয়ে যায়। আর যে কথাটা বলছিলাম, মানে আমার মানে যে ঘটনাটা হয়েছে ওই ঘটনাটা আমার সাথে না হলেও মানে আমার নিজস্ব একজনের সাথেই হয়েছে, তার রিলেটিভের সাথেই হয়েছে ঘটনাটা। কিন্তু আগে আমি প্রথমে জানিনি, পরে জেনে গেলাম, কারণ প্রথমে ভয় পেয়ে গেছিলাম, কারণ আমার বাড়িতে কি ঘটনা হয়ে গেছে, কারণ আমি এতটা দূরে থাকি। আর যেহেতু আমরা ভাই বোন অনেকগুলা, আর এক ভাই বোনের অন্য কিছু হলে আর এক ভাই বোন কিন্তু থাকতে পারে না, ভাই হোক আর বোনই হোক। আমি তো থাকতে পারি না, তা বুঝতে পারি না ওরা কি থাকতে পারে কি না পারে। কিন্তু আমি যেটা ভাবি সেটাই কিন্তু মানে রক্তের টান, যেরকম একটা ভাইয়ের কিংবা একটা বোনের কিছু হলে আরেকটা ভাইয়ের আর বোনের মনটা আগেই মানে টান দিয়ে ওঠে। আর ভগবান বাঁচিয়েছে, ভগবান রক্ষা করেছে। যাই হোক, আমি পরে খবর পেয়েছি, সবাই আমাকে ফোন করেছে, আমিও ফোন করেছিলাম, কিন্তু টেনশনে যেহেতু আমি সারা রাত ঘুমাতে পারিনি, আমার শরীর খুব কাঁপছিল আর শরীর খুব দুর্বল ছিল। তবুও আমি রান্না বাড়া যেহেতু আজ অষ্টমীর দিন, সেগুলো আমার করতেই হবে। আর যেহেতু বাচ্চারা মাংসে পছন্দ করে বেশি, তার জন্য আমার ঘরে মাংসটা সবসময় হয়। আর মাছটা হয় আমার শাশুড়ি মার আর বরের জন্য। ওরা যেহেতু মাংস পছন্দ করে না, ওরা মাছ পছন্দ করে, তার জন্য মানে এক এক মানুষের এক এক কোয়ালিটির রান্নাটা আমি করে দিই। আর এখন মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, আর এখন মাংসটা বাকি আছে। আর তোমাদেরকে দেখালাম মানে ঢেঁকি শাক যেটা বলে, আর ঢেঁকি শাকটা আমি সর্ষা দিয়ে করেছি, কিন্তু টেস্ট হয়েছিল। আর ওটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি কী কী দিয়ে করেছিলাম। সর্ষা দিয়ে, আদা, লঙ্কা, পেঁয়াজ বাটা দিয়ে, শুকনো লঙ্কা সম্বার দিয়ে করেছিলাম। যাই হোক, রান্না বান্না করার পরে অনেকটা সময় গেছে, সমস্ত কাজ করে নিয়েছি, চান করে এখন আবার বসলাম একটু, কারণ প্রচণ্ড খিদে খিদে ভাব হয়েছিল, কারণ সকালে আমি খেতে পারিনি। আর বাইরে বসেছিল আমার জা, আমার শাশুড়ি আর আমার পিসি শাশুড়ি, সবাই বসে গল্প করছিলাম। আর আমার শাশুড়ি মার লাড়ু, মুড়ির লাড়ু, চিড়ার লাড়ু ওগুলো বানিয়েছিল। আর আমাদের ঘরে বাচ্চারা এগুলো কিচ্ছু খায় না, কিন্তু শাশুড়ি মার শখ ওই যে চৈত্র মানে ভাই সতুর দিন দিতে হয়, ওগুলোর নিয়ম, তাই সব বানিয়েছে। কিন্তু লাস্ট ফিনিশিংয়ে আমি একটু বসে খাচ্ছি, কারণ আজকে একটু সময় পেয়েছি, ওগুলো খাওয়ারও আমি সময় পাই না, তাই আজকে একটু যেহেতু বসেছি আর একটু খিদে খিদে ভাব ছিল, একটু খাচ্ছি আর ওদের সাথে গল্প করছি সবাই মিলে। তারপরে আমি আর একটু নানান কাজ করলাম। এখন বাজে 6টা। আর যেহেতু আমার মানে অভ্যাস হয়ে গেছে, খাওয়াটা আমি একটু দেরিতে খাই, মানে বরের জন্য বসে থাকি। যেহেতু বর এসেছে, বরকে উপরে দিয়েছি মানে খেতে, আর আমি নিচে বসে গেছি খেতে। খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে তারপর আবার আমি, ছেলে আবার টিউশনির থেকে এসে পড়েছে, ওকে কিছু একটা খাইয়ে দিলাম। খাইয়ে তারপরে ওকে নিয়ে একটু বসলাম পড়াতে। যেহেতু ওদেরকেও আমি সময় দিতে পারি না এই কাজের জন্য, রান্না বান্না হুলুস তুলুস বাড়িতে থাকে, তার জন্য ওদেরকেও সময় দিতে পারি না। আর ছেলে যেহেতু পরীক্ষা, আর মেয়ের পরীক্ষা হয়ে গেছে, আর ভোটও এসে পড়েছে, মানে দু একদিনের মধ্যে ভোট আমাদের এখানে, ভোটের পরেই স্কুল খোলার পরেই মানে পরীক্ষা শুরু হয়ে যাবে ওদের। তার জন্য ওকে একটু আমাকে বসতেই হবে, সময় যত ই হোক সময় আমার বার করতেই হবে, কিছু করার নেই। আর ওকে কিছু পড়াগুলো আমি করিয়ে দিচ্ছি, কারণ ম্যাডাম পড়া অনেক অনেক কিছু দিয়ে দিয়েছিল। আর ও এমনি কিন্তু শান্তই, কিন্তু সারাদিন আমার পিছনে পিছনে থাকবে যতক্ষণ মানে স্কুল পায়, টিউশনি যদি না থাকে একটাই প্রবলেম, মানে আর কেউর কাছে যাবে না, আমার কাছেই থাকবে। ও এত বড় হয়ে গেছে তবু আমার পিছনে পিছনে সারাদিন ম্যা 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 করতেই থাকবে আর ঘুরতেই থাকবে, ওর এটাই অভ্যাস। যাই হোক, এগুলো করতে করতে পড়াতে পড়াতে আমার মেয়েও এসে পড়লো টিউশনি থেকে। এখন বেজে গেছে প্রায় 8টা, কারণ ওর টিউশনি ছিল 6:30টার দিকে চলে গেছিলো। যাই হোক, ওদেরকে পড়াশোনা করিয়ে তারপরে আর কিছু খাবার টাবার দিলাম। মেয়েকে বললাম তুমি কিছু খেয়ে নাও নিয়ে, তোমার যেটা পছন্দ, মুড়ি খেলে মুড়ি খাবে। আর ও আবার চা খায় না, তার জন্য ও হালকা কোনো জিনিস খায়, হয়তো ম্যাগি বানিয়ে খাবে। ও ম্যাগিটা নিজেই এখন বানাতে পারে, নিজে বানিয়ে খায়। তাই হোক, আমার একটুখানি হেল্প হয় নিজে বানিয়ে খেলে, আর অন্য কিছু তো করতে পারে না, যেহেতু ম্যাগিটা বানাতে পারে। আর তারপরে আমি রাত্রে রুটি বানাতে এসে পড়লাম, কারণ আমরা রুটি মানে ছেলে খুব পছন্দ করে, আর আমার শাশুড়ি মার জন্য রুটি বানাতে হবে 12 মাস। উনি রাত্রেবেলা ভাত কিংবা অন্য কিছু খায় না, উনি রুটি খায়, কেন উনি সুগারের পেশেন্ট, তাই রুটি ওনাকে তিন বেলা রুটি দিলেও পছন্দ, কিন্তু তিন বেলা রুটি দিই না আমি, এক বেলায় দিই, রাত্রেই দিই। তারপরে এখন রুটি বানিয়ে সবাইকে আবার খাওয়া দাওয়া দিব। খাওয়া দাওয়া দিতে দিতে প্রায় 11টা 11:30টা বেজে যাবে আমাদের। আর রুটি যেহেতু এতগুলো বানাতেও হবে, তো সময়টাও লাগবে, তাই আমি 9টার দিকে রুটি বানাতে বসে পড়েছি। রুটি বানিয়ে খাওয়া টাওয়া দিতে দিতে তারপরে বাচ্চাদের আবার যে যেটা খায় সেটা দিব। আর ওই কথাটা যেটা বললাম, মানে আমার মানে ভাইয়ের কথা, মানে এমনভাবে আমি মানে খবরটা শুনেছিলাম, মানে এতটাই ভয় পেয়েছিলাম। আমার জীবনে অনেকগুলো ঘটনা ঘটে গেছে, অনেকগুলো ঘটনার মুখোমুখি আমি বারবার হয়েছি আর হচ্ছি, হবও হয়তো ভবিষ্যতে। একটার পর একটা ঝড় চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, কিন্তু আমি সবসময় থাকি একটা আতঙ্কে। কিন্তু কাজকর্ম সব করি আমি ঠিকই, সবভাবে মানে চলি, কিন্তু ভিতরে আমার আতঙ্কটা সবসময় থেকেই যায়। কারণ আমার বিয়ের পর পর থেকেই আমার জীবনে একটার পর একটা, একটার পর একটা ঝড় চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। তবুও আমি চেষ্টা করি মানে নিজেকে শক্ত করে সব কিছু করার চেষ্টা করি, মানে মানুষের সামনে না বুঝিয়ে আমি সব কিছু চেষ্টা করি মানে নর্মালভাবে নেওয়ার জন্য।
তো ওইভাবেই আমি চলার চেষ্টা করি। আর যেহেতু আমি যেতেও পারি না এত দূরে, আর আমি অনেক কয়েক বছর হয়ে গেল আমি যাই না মেঘালয়, কারণ মেঘালয় ওটা আমার জন্ম জায়গা, ওখানে আমি বড় হয়েছি, আমার পড়াশোনা কমপ্লিট সব কিছু ওইখানেই। কিন্তু এখানে আমাদের পরবর্তীতে একটা বাড়ি করা হয়েছিল, তারপরেই আমার বিয়েটা এখানে হঠাৎ করে হয়ে যায়। আর বিয়ের পরেও আমার জীবনে একটা পর একটা ঝড় আসছেই আসছে, তার জন্য আর আমি যেতেও পারি না ওই জায়গাতে। যাব ওই জায়গাতে যেহেতু ভালো একটা বড় ডাক্তার নেই, আর পাহাড়ি এলাকা, আর যেহেতু আমরা পাহাড়ি এলাকায় বড় হয়েছি ছোটোর থেকে, তার জন্য আমাদের মানে অনেকটাই অসুবিধা হয়ে যায় এদিককার মানুষের ওদিককার গেলে। বরের প্রচণ্ড অসুবিধা হয়ে যায়, আর কোনো ডাক্তার দুক্তার নেই ওই জায়গাতে বেশি, তার জন্য আমার খুবই অসুবিধা হয়। যাই হোক, আজকের মতন ভিডিওটা রাখা।